তানি, এই তানি, তুই খুব ভালো পুতুল হতে পারতিস রে।
তুই আমাকে মঞ্চে নিয়ে চল।
তানি, এই তানি। Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope-এর আরেকটি নতুন গা ছমছমে পর্বে। আপনারা যারা ভয়কে ভালোবাসেন, রহস্যের অন্ধকার গলিতে হাঁটতে ভয় পান না, এই গল্পটা ঠিক আপনাদের জন্য। আজকের গল্প শুধু একখানা গল্প নয়, এটা একটা অভিশাপ, এক নীরব আর্তনাদ, যার শব্দ শোনা যায় কেবল নিঃশব্দতার মাঝে। সেই পুরনো পুতুল বাড়ি, ভাঙা ঘড়ির কাঁটার নিচে চাপা পড়ে থাকা কান্না, আর এক ইউটিউবারের ক্যামেরায় ধরা পড়ে যাওয়া বিভীষিকা। আজ আমরা জানবো এক অশুভ ছায়া কিভাবে লুকিয়ে আছে খেলনা হাসির আড়ালে। তাই ঘরের আলোটা একটু কমিয়ে দিন, হেডফোন পরে নিন আর মন দিয়ে শুনুন আজকের এই ভয়ঙ্কর পর্ব, অভিশপ্ত পুতুলনাচ। আমি তানিশা চ্যাটার্জি, একজন ইউটিউবার। সত্যি আর কল্পনার সীমারেখায় হাঁটি। ভয়ঙ্কর কাহিনী, বাস্তব রহস্য আর অদেখা অভিশাপ নিয়েই আমার কন্টেন্ট। একদিন বিকেলে তানিশা বসে আছে তার বেডরুমে, তার ল্যাপটপ নিয়ে, সামনে খোলা ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ড। আমার ইউটিউব চ্যানেলের ভিউটা নেমে যাচ্ছে, নতুন কিছু খুঁজছি। সেই সময় এক ভিউয়ার কমেন্ট করলো, আপনি হুগলির বিষ্ণু মালাংকে নিয়ে একবার ভিডিও করুন, তার পুতুল নাচ এখনও লোকজন দেখে রাত তিনটের পর। তানিশা বলে বসে, পুতুল নাচ? তানিশা সার্চিং শুরু করলো, কিন্তু বিষ্ণু মালাং নামে কিছুই খুঁজে পেল না। শুধু স্ক্যান করা একটা পুরনো পাতা, তাতে লেখা আছে উনিশশো বাইশ সালে জগদ্ধাত্রী বাটিতে এক পুতুল নাচকের মৃত্যু, সন্দেহ ঘিরে রহস্য। নিচে লেখা তার পুতুলদের আজও দেখা যায়। তানিশা ফোনে রাস্তায় একজনের সাথে কথা বলছে, দাদা এই জগদ্ধাত্রী বাটিটা কোথায়? ওই বাড়িটা কি এখনো আছে? ভদ্রলোক বলে বসলেন, আছে তো, কিন্তু কেউ যায় না, ওখানে গেলে মানুষ বদলে যায়। আপনি যেয়ে লাভ হবে না, গুনগুন শব্দ শুনবেন, তখনই আবার দৌড়ে পালাবেন। তানিশা ভাবল, বাহ, এটাই তো কন্টেন্ট, ইউনিক, আমার তো এবার যেতেই হবে জগদ্ধাত্রী বাটি। তানিশা ব্যাকপ্যাক গুছিয়ে বেরিয়ে পড়ে নতুন গল্পের খোঁজে। হুগলি স্টেশন, সকাল তখন নটা। হুগলি স্টেশনে পা দিলাম। ট্রেন থেকে নামতেই একটা অদ্ভুত গন্ধ নাকে এলো, পুরনো কিছু পচে যাওয়ার মতো। আমি ভাবলাম হয়তো প্ল্যাটফর্মে কিছু ফেলে রাখা হয়েছে। মোবাইলটা বার করলাম, গুগল ম্যাপে লোকেশন টাইপ করলাম জগদ্ধাত্রী বাটি। কিন্তু আশ্চর্যজনকভাবে ম্যাপে কিছুই আসছে না, শুধু একটা দাগ, একটা পুরনো ভাঙা রাস্তা। প্ল্যাটফর্মের বাইরে দাঁড়িয়ে একটা অটোকে ডাকলাম, দাদা জগদ্ধাত্রী বাটি যাবেন? অটো চালক একটু থেমে যায়, আপনি কি জানেন কোথায় যাচ্ছেন? তানিশা হেসে বলে, হ্যাঁ আমি ভিডিও করব, ওখানে শ্যুট করব, ভয় পাবেন, আমি একাই যাব। অটো চালক বলে বসে, ঠিক আছে দিদি, আমি এক জায়গা পর্যন্ত নিয়ে যেতে পারবো, তারপর পায়ে হেঁটে কিন্তু আপনার যেতে হবে। তানিশা ভিডিও রেকর্ডিং শুরু করেছে। এখন হুগলির এই স্টেশনে দাঁড়িয়ে আমি আমি যাচ্ছি জগদ্ধাত্রী বাটির উদ্দেশ্যে। জগদ্ধাত্রী দেবীর এক পুরনো ঠাকুরবাড়ি টাইপ জায়গা, যেটা এখন পরিত্যক্ত।
শুনেছি একশো বছর ধরে বন্ধ এক নাট মন্দির আছে ওখানে, কারো সাহস হয়নি সেটা ক্যামেরায় তোলার। আমি হব প্রথম, কিন্তু যদি সত্যি অভিশাপ থাকে? তানিশা ক্যামেরায় ব্লক করছে। তখনই তার পাশে এক বৃদ্ধ বসে থাকা, কাঁধে গামছা, চোখে মোটা চশমা, মুখে সামান্য বিদ্রুপের হাসি। বৃদ্ধ নরম গলায় বলে বসে, তুই জগদ্ধাত্রী বাটির খোঁজ করছিস মা? তানিশা চমকে, জি আপনি জানেন? ও জায়গাটা খোঁজে লাভ নাই, ওখানে আজও সন্ধ্যার পর পুতুল নাচে, কিন্তু পুতুলগুলো মানুষ না, ওরা দেখতে পুতুল কিন্তু ভেতরে ফাঁকা না, ওদের ভেতরে অভিশাপ আছে। তানিশা হাসি মুখে বলে, আপনি কি জোক করছেন? আমি তো ইউটিউবার, ভিডিও বানাতে যাচ্ছি। বৃদ্ধ কঠিন গলায় বলে ওঠে, ভিডিও বানাবি তা বানাস, কিন্তু সাবধান, ক্যামেরায় সব ধরা পড়ে না। কিছু জিনিস শুধু মন দেখে, আর কিছু জিনিস তোর পেছনেই থাকবে, ক্যামেরায় নয়। তানিশা দাঁড়িয়ে পড়ে গম্ভীর হয়ে, আপনি ওখানের সম্পর্কে এত কিছু জানেন কিভাবে? বৃদ্ধ মাথা নিচু করে বলে, কারণ আমি একমাত্র লোক যে ওখান থেকে ফিরে এসেছি, কিন্তু একা না। ওরা আমার সঙ্গে আজও চলে আসে, ঘুমালে জানলার পাশে দাঁড়িয়ে থাকে, ওরা ভুলতে দেয় না আমায়। তানিশা বলে, ঠিক আছে কাকু, আপনি তো এত কিছু জানেন, আপনার ফোন নাম্বারটা আমায় দিন তো, যদি আমার কোনো সময় প্রয়োজন লাগে। অটো চলতে লাগলো হুগলি স্টেশন থেকে দক্ষিণ দিকে ছোট একটা কাঁচা রাস্তা ধরে। চারিদিকে ধান ক্ষেত, মাঝে মাঝে পুরনো আম গাছ। পথে একটা ছোট সাঁকো পার হলাম, নিচে কালো পানির খাল। হঠাৎ অটোচালক থামিয়ে বলল, দিদি এখান থেকে আপনাকে হেঁটে যেতে হবে, এই রাস্তায় কেউ যায় না, আর সন্ধে নামার আগে ফিরে আসবেন, না হলে রাস্তা হারিয়ে ফেলবেন। আমি নামলাম, আমার ব্যাগ, ক্যামেরা আর মোবাইল সব হাতে। রাস্তাটা সরু হচ্ছে আর গাছের ছায়া গা ঘেঁষে আসছে। আকাশটা যেন একটু একটু করে কালো হয়ে উঠছে, শুধু পায়ের নিচে কাদা আর গায়ে শীতল বাতাস। আর তখনই দূরে দেখতে পেলাম একটা প্রাচীন ফটক, ঝুলে থাকা কাঠের দরজা, দেওয়ালের গায়ে লালচে ধুলো আর মাঝখানে লেখা জগদ্ধাত্রী বাটি আঠারোশো একষট্টি। তানিশা ক্যামেরা বার করে ব্লগিং শুরু করেছে। আমি এখন পৌঁছে গেছি হুগলির এক হারিয়ে যাওয়া জমিদার বাড়িতে, জগদ্ধাত্রী বাটি। এই বাড়িতে ইতিহাস লেখা আছে, বিষ্ণু মালাং নামে এক পুতুল নাচকের গল্প, যার নাচ জীবন্ত ছিল এবং ভয়ঙ্করভাবে জীবন্ত। তানিশা ফিসফিস করে, ঘরের ভেতরে ঢুকছি আমি এখন। আশেপাশে ঝোপঝাড়ে ভরা, কোনো সত্তা যেন আমার পেছনে হাঁটছে, কিন্তু আমি একা। কাঠের দরজা খোলা, ধুলো উড়ছে। তানিশা ঘুরে ঘুরে চারিদিকটার ভিডিও শট নিচ্ছে। শেষে নাট মন্দিরের সামনে এসে দাঁড়ায়। ও, তাহলে এইটা সেই নাট মন্দির যেখানে বিষ্ণু মালাং তার পুতুল নাচ করত। হঠাৎ একটা পুতুল পড়ে যায় টুপ করে। তানিশা চমকে ওঠে, কে কে ওখানে? সামনে এগিয়ে দেখে পুরনো একটা বাক্স আর আদি পুরনো একটা টেপ রেকর্ডার, হয়তো নষ্ট হয়ে পড়ে আছে। একটা সঙ্গে নোটবুক আর একটা ক্যাসেট টেপ। তানিশা পুরনো টেপ রেকর্ডারে ক্যাসেটটি চালায়। পুরনো রেকর্ডিং, বিষ্ণু মালাংয়ের কণ্ঠ। এই পুতুলরা আমার নয়, এরা নিজেরাই বাঁচে, এরা নাচতে পছন্দ করে, তাদের নাচ কখনো থামে না। তানিশা কোমল গলায় বলে উঠল, এটা আবার কেমন রেকর্ডিং? কার গলা এটা? হঠাৎ একটা ফিসফিসানি,
তুইও পুতুল হবি।
তোর শরীরেও সুতোর ছোঁয়া লাগবে।
তানিশা চিৎকার করে, কে কে আছো? আমি ভিডিও করছি, সামনে আসো। তানিশা দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎ দেওয়ালে একটা ছায়া দেখতে পায়। কিন্তু তানিশা ছাড়া তো এখানে কেউ নেই। আবার সেই ফিসফিসানি শব্দ, পেছনে তাকাস না, তুই তাকালে তোর চোখ ওরা নিয়ে নেবে।
পেছনে তাকাস না, তুই তাকালে তোর চোখ ওরা নিয়ে নেবে।
তানিশা চোখ বন্ধ করে দৌড় দেয়। হাঁপাতে হাঁপাতে নিজের অজান্তেই ঢুকে পড়ে একটা পুরনো ঘরে। এই ঘরটা এই ঘরটা তো আগে দেখিনি। পেছন দিকে একটা গুদাম ঘর, দেওয়ালে বড় বড় পুতুলের মাথা টানানো, কাঠের চাকা আর একটা পুরনো বুক সেলফ, ধুলোতে ভরা খাতা। তানিশা পায় বিষ্ণু মালাংয়ের পরিত্যক্ত নোটবুক। তাতে লেখা আছে উনিশশো কুড়ি সাল। প্রথম পাতায় লেখা, নাটকের পরেও কেউ হাততালি দেয়নি, তারা ভয় পেয়েছে, কারণ আমার পুতুলরা কাঁদে, হাসে, কথা বলে। আমি শুধু চেয়েছি তাদের মুক্তি দিতে। উনিশশো কুড়ি সালের হুগলি। বিষ্ণু মালাং একজন প্রতিভাবান পুতুল নাচক। লোকে বলতো বিষ্ণুর পুতুলরা রাতে হাঁটতো, ওর পুতুলে প্রাণ আছে, কারণ ওরা মানুষ ছিল। তার একমাত্র মেয়ে বিরাজা একদিন নিখোঁজ হয়ে যায়। তারপর থেকেই বিষ্ণু বদলে যায়। তানিশা দেখলো খাতায় লেখা, বিরাজা মারা যায়নি, ও এখন পুতুলদের রানী, ও নাচে, ওর চোখ এখন কাঠের, ও আমার কথায় চলে না, ও এখন আমাকে দেখে। হঠাৎ দেওয়ালের পেছনে হালকা নখ তিনবার। তানিশা চমকে গেল, এই শব্দটা? কেউ আছে? পেছনের আলমারির দরজা নিজে থেকেই খুলে যায়। দূরে দেখা যাচ্ছে একজন পুতুলের মতো নড়ছে। একটা ফিসফিসানি শব্দ কানে ভেসে আসছে, তুইও খাতায় নাম লেখ, তুইও হবি নাচের শরিক, তোর নাম লেখা আছে তানিশা। তানিশা বলে বসে, না না আমি নই, আমি তো এখানে ভিডিও করতে এসেছি, আর সত্যি কিছু জানতে। আমি তো চুরি করতে আসিনি এখানে কিছু, আমি জানতে এসেছি সত্যিটা। নাইট ভিশন ক্যামেরা চালু। হঠাৎ এক ছায়ামূর্তি দেখা যাচ্ছে, একজন লোক হাতে একটি কাঠের পুতুল নিয়ে কাঁদছে। তানিশা ক্যামেরা ফিসফিস করে বলে ওঠে, ওইটা ওইটা কি? ওটা কি বিষ্ণু মালাং? না না, এটা হতে পারে না, এটা তো একটা অবয়ব, ওর চোখ নেই কিন্তু আমার দিকে তাকিয়ে আছে। তানিশা আবার বলে বসে, কিছু একটা আমার মাথায় ঢুকছে, আমি স্বপ্ন দেখছি না তো, না জেগে আছি বুঝতে পারছি না, আমি পুতুল না তো? আবার সেই ফিসফিসানি, তোর পায়ের আওয়াজ এখন কাঠের, তুই এখন নাচবি।
তোর পায়ের আওয়াজ এখন কাঠের, তুই এখন নাচবি।
তানিশা এবার কোনো মতে দৌড়ে জগদ্ধাত্রী বাটির বাইরে বেরিয়ে আসে। তানিশা ক্যামেরা হাতে নিয়ে হাঁপাতে হাঁপাতে বলছে, আমি কোনো মতে বেরিয়ে এলাম, আমার হাতে এখন আমার ক্যামেরা আর খাতাটা রয়েছে, তারা আমায় আটকে রাখতে পারেনি, কিন্তু আমি এখন স্বাভাবিক অনুভব করছি না, আমার পা যেন নিজে থেকেই চলছে, আর আমার ছায়া, ছায়াটা আমার মতো না। পেছনে ক্যামেরায় দেখা যাচ্ছে তানিশা দাঁড়িয়ে আছে, কিন্তু একটি ছায়ামূর্তি নাচছে। তানিশা আর এক মুহূর্তের জন্য ওই জায়গায় দাঁড়ায় না, দৌড় দিয়ে মাটির রাস্তা ধরে সেই পুরনো সাঁকো পেরিয়ে অটো স্ট্যান্ডের সামনে চলে আসে। তানিশা ওই যাত্রায় বাড়ি ফিরে আসে জগদ্ধাত্রী বাটি থেকে, কিন্তু ফিরে আসে কি পুরোপুরি? তার ছায়া বদলে গেছে, মনে হচ্ছে তার শরীরে কিছু একটা ঢুকে পড়েছে। তানিশা ব্লগিং এ বলছে, আজ তৃতীয় দিন আমি জগদ্ধাত্রী বাটি থেকে ফিরে এসেছি, কিন্তু ফিরে আসার পরে আমি ঘুমাতে পারিনি। ঘুমালেই দেখি আমি একটা কাঠের রূপে দাঁড়িয়ে আছি, আর আমার চারপাশে পুতুলরা ঘিরে ধরেছে। সবাই একটা কথাই বলছে, নাচো নাচো তানি নাচো। তানিশা নিজের মোবাইলের ভিডিওতে দেখছে ওর চোখের নিচে কালো দাগ, মুখে শুকনো রক্তের দাগের মতো কিছু একটা দাগ লেগে রয়েছে, হাতে ছোট্ট একটা আগুনের পোড়া দাগের ছাপ। তানিশা বলে বসে, এইটা আবার কি হলো রে বাবা, কোনো পোকামাকড় কামড়ালো নাকি? তানিশা আয়নার সামনে দাঁড়ায়। হঠাৎ একটা চোখের রং বদলে যায়, উজ্জ্বল হলুদ ভাব, কাঠের পুতুলের চোখের মতো। তানিশা চমকে ওঠে, না না না, এটা তো সত্যি না, এটা কন্ট্যাক্ট লেন্স নয়। পেছনে আবার সেই ফিসফিসানি শব্দ,
তোর চোখ এখন আমাদের, তোর চোখ এখন আমাদের তানি।
তানিশার শরীরটা আস্তে আস্তে ভারী হয়ে আসে। সে আর কিছু না ভেবে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। পরের দিন তানিশা ঘুম থেকে একটু বেলা করেই ওঠে। রাতে কি হয়েছিল তার একদমই মনে নেই। সকালে ব্রেকফাস্ট সেরে তানিশা ভিডিও এডিটিং করতে বসেছে। হঠাৎ দেখে ক্যামেরার এক কোণে একটা পুতুল অন্ধকারে তাকিয়ে আছে, যেটা সেদিন নড়েনি। তানিশা জুম ইন করে, পুতুলটার গায়ে ছোট্ট করে লেখা বিরাজা উনিশশো উনিশ। তানিশার মনে পড়ে পুরনো সেই বিষ্ণু মালাঙের ডায়েরিটা সেদিন ব্যাগে করে নিয়ে এসেছিল, তার মনে ছিল না। ব্যাগ থেকে বার করে তানিশা সেই পুরনো ডায়েরিটা। সেখানে একটা জায়গায় লেখা রয়েছে, যে ফিরে আসবে সে বিরাজার সুতোর স্পর্শ পাবে, তার শরীরে কাঠ জন্মাবে, আর চেতনা হবে মঞ্চের শো। তানিশা ঘেমে যায়। এবার তার নাক দিয়ে রক্ত পড়ছে, পেটের ভেতরে কিছু একটা নড়াচড়া করছে। থাকতে না পেরে সে বিছানায় শুয়ে পড়ে। তানিশা শুয়ে আছে বিছানায়। হঠাৎ দেখে পেটের নিচে ফেসে যাচ্ছে, কানের ভেতরে ফিস ফিস, একটা সাদা সুতো যেন তার হাতের তালু ফুঁড়ে বেরিয়ে আসছে। সে চিৎকার করে ওঠে। কানের পাশে ফিসফিসানি শব্দতে শোনা যায়,
তুই আসতে চাসনি, কিন্তু ও তোকে বেছে নিয়েছে। বিরাজা ফিরে আসছে তোর শরীর দিয়ে।
তানিশা মোবাইলে ফোন দেয় সেই বৃদ্ধ লোকাল লোকটিকে, যার ফোন নাম্বার নিয়ে এসেছিল। কাকু, কাকু, আমি তানিশা, সেই স্টেশনে দেখা হয়েছিল, ওখান থেকে আসার পর আমি বদলে যাচ্ছি কাকু, আমি কি আবার ওখানে গেলে কিছু থামানো যাবে? বৃদ্ধ লোকটি বলল, বিরাজা যদি ছুঁয়ে থাকে তোকে আবার ফিরতে হবে, শেষ মঞ্চটা তখনও হয়নি, ও তোকে দিয়ে নাচবে। তানিশা ফের যায় জমিদার বাড়িতে, কিন্তু এবার একা নয়, সঙ্গে আছে একটা লাল রঙের রক্ষার সুতো আর ধূপকাঠি আর ক্যামেরা। সে যায় পুরনো নাটমঞ্চের নিচের ঘরে। তানিশা ভেতরে গিয়ে দেখে ছোট ছোট কাঠের কফিন, প্রতিটা কফিনে নাম লেখা। একটা কফিনের গায়ে লেখা তানিশা দু হাজার পঁচিশ। তানিশা ভয়ে থতমত খেয়ে যায়। তানিশা ধীরে ধীরে পিছিয়ে আসে। তখনই আলো নিভে যায়। একটা ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছে। চুলে মুখ ঢেকে রেখেছে, মুখ নেই, শুধু একটা কাঠের সেলাই। তানিশা কাঁপতে কাঁপতে বলে, তুই তুই কি বিরাজা? কি চাস তুই? ছায়া কাঁপা গলায় বলে,
আমি তো শুধু মুক্তি চাই, তুই আমাকে মঞ্চে নিয়ে চল, আমি শেষ নাচটা করতে চাই, আমার নাচ এখনো শেষ হয়নি।
আমি নাচতে চাই, আমার নাচ এখনো শেষ হয়নি।
তানিশা ক্যামেরা হাতে দৌড়ায়, কিন্তু এবার তার পা কাঠ হয়ে যাচ্ছে। সে পড়ে যায়, কিন্তু আবার ওঠে, আবার ক্যামেরা চালু করে। সে বলছে ক্যামেরায়, আমি জানি না আমি ফিরতে পারবো কিনা, কিন্তু ওর কথা শেষ না হলে আমার শরীর ছাড়বে না। এই ভিডিওটা যদি কেউ দেখে, জেনে রাখো আমি তানিশা ছিলাম, আর এখন আমি রক্ত পুতুল। তানিশা তার হাতের তালু দেখে, কাঠের মতো শক্ত হয়ে আসছে আস্তে আস্তে, আর তার আঙুলে সুতো লেগে আছে। তানিশার মনে পড়ে বিষ্ণু মালাঙের ডায়েরিতে পড়েছিল, যে শরীরে বীরজা প্রবেশ করবে তাকে তিন দিনের মধ্যে মঞ্চে তার শেষ নাচ পারফর্ম করতে হবে, না হলে সে আর কখনো বেরোবে না তার শরীর থেকে। তখন সে শরীরটাকে স্থায়ীভাবে কাঠ করে ফেলবে। তানিশা বলে, মানে মানে আমি যদি ওকে শেষ নাচের সুযোগ দিই, ও আমার শরীর ছেড়ে দেবে, তাই তো লেখা আছে। আর কিছু না ভেবে তানিশা নাটমঞ্চে ঝাড়বাতিটা জ্বালায়, ফেলে থাকা মঞ্চটাকে পরিষ্কার করে। সামনে তিনটি পুতুলকে বসায়, একটা বিরাজার চুল দিয়ে মোড়ানো, একটা পুরনো বিষ্ণু মালাঙের পুতুল, আরেকটা অজানা পুতুল মাথাহীন। তানিশা ক্যামেরা অন করে বলে, আমি শুরু করছি, যদি এটা আমার শেষ হয় তাহলে জানবে আমি কারোর মুক্তির জন্য এখানে নাচছিলাম। তানিশা নিজের অজান্তেই হাত তুলছে, ঘুরছে, শরীর বাঁকাচ্ছে, ওর শরীর কাঠের মতো মোচড়াচ্ছে, হাত আঙুলের লাল সুতো জড়িয়ে যাচ্ছে চারিদিকে। সে যেন আর নিজের মধ্যে নেই, যেন তার শরীরে প্রবেশ করেছে বিরাজার আত্মা। তানিশা মুখ খোলে, কিন্তু কণ্ঠটি তার না, ওর মুখ দিয়ে বিরাজার কণ্ঠ বেরোয়,
আমি আমি আবার ফিরে এলাম, এই মঞ্চটা আমারই তো ছিল, এখন আমার মুক্তি চাই।
তানিশা ভেতর দিয়ে যেন কান্নার মতো চিৎকার করে বলে উঠল, তোকে তোকে আমি মুক্তি দেবো, তুই বেরো, আমি আর পারছি না, আমি তোর কথা রেখেছি, তোর শেষ নাচ আমি এই মঞ্চে নেচেছি, তুই বেরো আমার শরীর থেকে এখন। পেছনে গুঞ্জন শব্দ বাজতে থাকে, অনেকগুলো পুতুলের গলা একসাথে,
তুই ওকে দে, তুই ওকে দে, তুই ওকে মুক্তি দে, তুই ওকে মুক্তি দে বিরাজা, তুই ওকে মুক্তি দে।
তানিশা আবিষ্কার করে মঞ্চের নিচে একটা ছোট্ট ঘর, সেখানে বিষ্ণু মালাঙের শেষ রেকর্ডিং প্লেয়ার, তার কণ্ঠে এক রহস্যময় গান। গানটা নাকি বিরাজার আত্মাকে শেষ করে মুক্তি দিতে পারে। বিষ্ণু মালাঙের কণ্ঠের গানটা হলো,
যবে পুতুল চোখটা মেলে থেমে যায় তার নৃত্য, তখনই মেলে মুক্তি, না হলে নতুন পুতুলের সূত্র।
তানিশা বিরাজার আত্মাকে বলতে থাকে, আমি তোর শেষ নাচটা দেখাচ্ছি, তুই কথা দে, তুই চলে যাবি। বিরাজের অতৃপ্ত আত্মা বলে বসে,
আমার আত্মা পুড়ে গেছে, তুই শুধু এটা শেষ করিস আমার নামটা বলে, আমার জন্য একটুখানি হলেও চোখের জল ফেলে।
তানিশা কাঁদতে কাঁদতে বলে, বিরাজা আমি তোকে মুক্তি দিলাম বিরাজা, তোর নাচ শেষ হোক। একটা জোরে আওয়াজ, সুতো ছিঁড়ে যায়, তানিশার শরীর থেকে কাঠের টুকরো ঝরে পড়ে। তানিশা বেঁচে যায়। ক্যামেরায় রেকর্ডিং শেষ। তানিশা ক্লান্ত, নিঃশ্বাস নিতে নিতে বলে, আমার আমার শরীর আবার আমার, কিন্তু এই বাড়িতে প্রত্যেকটি দেয়ালে এখনো ছায়ারা ঘোরে। ক্যামেরার সামনে বসে সে শেষ কথা বলে, এই ভিডিওটা আমি আপলোড করব, কিন্তু সাবধান, যদি কারো মনে হয় মাঝরাতে কেউ ফিসফিস করছে, দেখে নিও তোমার পেছনে কেউ নেই তো। হঠাৎ পেছনে আবার ফিসফিসানি, তানি, এই তানি, তুই খুব ভালো পুতুল হতে পারতিস রে। তানিশা বিরাজার শেষ নাচের মাধ্যমে তার আত্মাকে মুক্তি দেয়। সে সুস্থভাবে ফিরে আসে, কিন্তু অজানা আতঙ্কের কিছু টুকরো থেকেই যায়। তানিশা ফিরে আসে, নতুন ভিডিও আপলোড করে। তোমরা অনেকেই চেয়েছিলে হরর ভয়ঙ্কর কিছু, তাই আমি গেছিলাম জগদ্ধাত্রী বাটিতে। আমার জীবনে সবচেয়ে ভয়ানক তিনটে দিন কাটিয়েছি, কিন্তু আমি ফিরে এসেছি। এই ভিডিওটা তোমাদের জন্য। সে ভিডিওটি আপলোড করে, ভিডিওটি টাইটেল দেয় জগদ্ধাত্রী বাটি, যেখানে পুতুলরা আজও নাচে, রিয়েল ফুটেজ ইনসাইড। ভিডিওটি পাঁচ ঘন্টায় সাত লাখ ভিউ ছাড়ায়। নানা রকমের কমেন্ট আসতে থাকে। পাঁচ মিনিট তেতাল্লিশ সেকেন্ডে ডান দিকে একটা পুতুল তাকালো কিভাবে? ভিডিওটি চলার সময় আমার ঘরে হঠাৎ মিউজিক চালু হয়ে গেল। তানিশা, তুমি বলেছিলে পুতুলের নাচ থেমে গেছে, কিন্তু আমার ঘুমের মধ্যে দেখি নাচের সেই সুর। একজন দর্শক ভিডিও করে পোস্ট করে, তার টিভি স্ক্রিনে তানিশার ভিডিও চলার সময় পেছনের দেওয়ালে একটা ছায়া নাচছে। তানিশার ওপর আবার প্রভাব পড়তে শুরু করে। তানিশা ঘুমের মাঝখানে উঠে বসে, ও শরীর আবার কাঁপছে। আয়নায় দেখে ওর চোখ এক পুতুলের মতো ফাঁকা। হঠাৎ একটা ফোন বেজে ওঠে। লোকাল সেই বৃদ্ধ লোক, সে বলে বসে, তুমি ফিরেছো, তুমি ফিরেছো ঠিকই মা, কিন্তু তারা তো পিছু ছাড়ে না। জগদ্ধাত্রীর বাটির ছায়া তো এখন তোমার ইউটিউবে ঢুকে পড়েছে। এক হ্যাকার ভিডিওটার কোড অ্যানালাইসিস করে বলে, ভিডিওটাতে একটা গ্লিচ সাউন্ড আছে, যেটা লো ফ্রিকোয়েন্সি হুইসপারিং লুপ, যা শুনলে ঘুমের মধ্যে মনে হবে কেউ ডাকছে। একজন দর্শক ভিডিওতে রিয়্যাক্ট করে বলে, আমি ভিডিও দেখার পরে আমার ঘরে একটা পুরনো পুতুল নড়ে উঠল, বাথরুম থেকে গুনগুন সুর ভেসে এলো। আমি দরজা বন্ধ করতেই দরজার বাইরে কারা যেন নাচছে। আবার সেই ফিসফিসানি শব্দ তানিশার কানে বেজে ওঠে,
তুই ওকে মুক্তি দিয়েছিলি, এখন ওরা তোকে মুক্তি দেবে না।
ক্যামেরা অন করে তানিশা কাঁপা কাঁপা গলায় বলে বসে, এই ভিডিওটি হয়তো আমার শেষ। তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো তারা সাবধানে থাকো। জগদ্ধাত্রী বাটির নাচ থেমেছে বলে আমি ভেবেছিলাম, কিন্তু ওরা এখন নাচে তোমার মোবাইলের স্ক্রিনে। হঠাৎ আবার ফিসফিসানি,
তোর মুঠো ফোনটাই তো এখন মঞ্চ, তোরা তো সবাই দর্শক, কে জানে কি হবে পরের পুতুল।
হঠাৎ ভিডিওটি কেটে যায়, স্ক্রিন কালো হয়ে যায়, শুধু একটা শেষ শব্দ,
তুই তাকালে তোর চোখটাও ওরা উপড়ে নেবে।
তানিশা দ্রুত টাইপ করতে থাকে, না না আর না, এই ভিডিওটা সবাইকে কষ্ট দিচ্ছে, আমি এই চ্যানেলটাকেই ডিলিট করে ফেলবো। চ্যানেল ডিলেটে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম চায়। তানিশা টাইপ করে। হঠাৎ স্ক্রিনে একটা মেসেজ আসে, something went wrong, please try again, you are not the owner anymore. তানিশার চোখ বড় হয়ে যায়, কি বলে, আমি তো চ্যানেলের মালিক, কে ওনারশিপ নিল? হেডফোনে আবার একটা কণ্ঠ ভেসে আসে, বিষ্ণু মালংয়ের সেই পুরনো গলা।
তুই ওদের চোখ খুলে দিয়েছিস, এখন ওরাই মালিক। এই চ্যানেল এখন ওদের নাট্যমঞ্চ।
হঠাৎ স্ক্রিনের নিচে ইউটিউব ভিডিও থাম্বনেল ঘুরতে থাকে। একটার পর একটা র্যান্ডম পুতুল ভিডিও আপলোড হয়ে যাচ্ছে। ভারী অদ্ভুত অদ্ভুত সব টাইটেল, পেছনে তাকিও না পার্ট ওয়ান, নাট্যমঞ্চে আগমন পার্ট টু, তুই কি পুতুল, তোর চোখ এখন আমার। এসব অদ্ভুত অদ্ভুত ভিডিও অটোমেটিক ইউটিউবে আপলোড হতে থাকছে। তানিশা আবার ডিলিট বাটন চাপতে গেলে মাউস নড়ে না, সার্কুলার হয়ে ঘুরতেই থাকে। একটা ছায়া যেন স্ক্রিনের ভেতর থেকে তাকিয়ে আছে। একটি মেসেজ আসে,
তুই শুরু করেছিলি, এখন শেষ করব আমরা।
তানিশা চ্যানেলটা ডিলিট করা যায় না, কারণ ভিডিওতে থাকা ডিজিটাল কার্সড ও চ্যানেলটা পজেসড হয়ে গেছে। চ্যানেলের মালিকানা এখন পুতুলদের আত্মার কাছে। তানিশা বেঁচে আছে ঠিকই, কিন্তু ওর চ্যানেল এখন ওদের শো। তানিশার চ্যানেলটি এখন অভিশপ্ত। প্রত্যেকটি দর্শক, প্রত্যেকটি সাবস্ক্রাইবার এখন ওর গল্পের অংশ। আপনারা শুনলেন অভিশপ্ত পুতুল নাচ। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, আর হ্যাঁ, শেয়ার করুন আপনার ভয় পেতে ভালোবাসা বন্ধুদের সঙ্গে, কারণ ভয় একা উপভোগ করার জিনিস না। এবং এমন আরও অন্ধকার রহস্যে মোড়া কাহিনীর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভবিষ্যতে কে জানে, হয়তো সেই অভিশপ্ত পুতুল আপনার দোরগোড়ায় দাঁড়িয়ে অপেক্ষা করছে। পরবর্তীবার পুতুলটা হয়তো আপনার নাম ধরেও ডাকতে পারে, আর হয়তো কোনো কারণে তানিশার কোনো একটা ভিডিও লিঙ্ক আপনার মোবাইল স্ক্রিনে চলে আসতে পারে। তাই খুব সাবধানে থাকুন, ভয় পাবেন না, ভালো থাকুন এবং সুস্থ থাকুন।